আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তিক বলেছেন। আমরা ভিতরে গেলাম, যাওয়ার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস স্যার যেহেতু একটা লং জার্নি করে আসছেন, উনি টায়ার্ড চরম মাত্রায়, তো সেক্ষেত্রে হচ্ছে ওনার প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা আমরা জানি, আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহিদ ইসলাম, দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন।
বোম নিচে ধরেন।
আমরা দীর্ঘ 1 ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিদের সাথে। মূল বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন। প্লাস হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মুহিত স্যার, আব্দুল মুহিত জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন। উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য। প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মুহিত স্যারের সাথে, যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে, সাক্ষাৎ করবে আলোচনার জন্য না, দাবি বাস্তবায়নের জন্য।
সাক্ষাৎ করব। দাবি বাস্তবায়ন
দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য, সেটারই একটা প্রতিবেদন 7 দিনের মধ্যে প্রকাশ করা হবে।
দ্বিতীয়
তৃতীয় বিষয় হচ্ছে যেটা, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তিক বলেছেন। ইভেন আমাদের দায়িত্বটি, আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে। আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন।
কর্ম কমিশনের প্রথম দাবি এটাই হবে, বলেন।
হ্যাঁ, এবং আমাদেরকে এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম 35 দাবি শর্ত সাপেক্ষে উন্মুক্ত, এই বিষয়টি সুরাহা করা। তো আগামীকালকে আমরা বসবো, আমাদের যে দাবি, আপনাদের যে দাবি, সবার দাবি, তো একটাই দাবি, ন্যূনতম 35 শর্ত সাপেক্ষে উন্মুক্ত। এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম, আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারাই আমরা ডক্টর আব্দুল মুহিত স্যারের সাথে আমরা আগামীকালকে বসবো।
দাবি বাস্তবায়ন।
ঠিক আছে, দাবি বাস্তবায়নের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি, আলোচনার জন্য না।